বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন ঘরোয়া মসলায় চিকেন ভাজা। আসুন উপকরণসমূহ স্ক্রিনে দেখে নিই। চিকেনগুলো পাটা পুতোয় ভালো করে ছেঁচে নিই। চিকেনটা এমনভাবে ছেঁচতে হবে যেন মশলাটা মাখালে চিকেনের সাথে মশলাটা ভালো করে মিশে যায়। একইভাবে সব কয়টা চিকেনই আমি ছেঁচে নেব। 4 চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেই। 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা দিয়ে দেই। মরিচের গুঁড়া আর কাঁচা ঝাল থেতো করা দিয়ে দেই। হলুদ আর গরম মশলার গুঁড়া দিয়ে দেই। ধনিয়া জিরার গুঁড়া অর্ধেকটা দিয়ে দিই, পরবর্তীতে আবার দিব। পরিমাণ মতো লবণ দিয়ে সকল উপকরণগুলো মাখিয়ে নিই। মশলা মাখানো হয়ে গেলে এবার একে একে চিকেনগুলো মাখিয়ে নিই। প্রতিটা চিকেনের গায়ে এমনভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা জায়গায় চিকেনের লেগে যায়। এই রোজায় ইফতারের সময় এটা করে খেয়ে দেখবেন, ভাত, রুটি, নান রুটি, খিচুড়ি সব কিছুর সাথে এটা ভালো লাগে।
এবার একটি লেবু ফালি ফালি করে তার রস বের করে দিয়ে দেই। আবারও ভালো করে মাখিয়ে নিই। মাখা হয়ে গেলে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিই। প্যানে ভাজার জন্য তেল দিই। তেল গরম হয়ে গেলে দুইটা তেজপাতা দিয়ে দিই। এক একটা করে চিকেনগুলো ছেড়ে দিই। আমার অসুস্থতার কারণে রান্না কম ছাড়া হচ্ছে, আপনারা দয়া করে আমার পাশে থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন। এভাবে চিকেন একবার ঘরে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে একটু লো করে আস্তে আস্তে ভেজে নিই। চিকেনটা যখন ভাজবেন দেখবেন সারা ঘরে সুগন্ধ ছড়িয়ে গেছে। খেতেও দুর্দান্ত স্বাদের হয়। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুতেই খাওয়া যায়। আজকে এ পর্যন্তই। সামনে নতুন রান্না নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।